আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের আগের ভিডিওর মাল কিন্তু সেল হয়ে গেছে। যদি কেউ নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাড়ে সাতশো টাকা। আনসেটিং কিভাবে বলবো, কেন সেটিং করেই তো দিছি মালের, তারপর আনসেটিং বলার কথা বলে দিলাম। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা। দেখো ফুল জামাটা কাজ করা, হ্যাঁ ফুল জামাটা কাজ করা। এই যে দোপাট্টা, এটা দেখো এখনো পরে আছি আমি ড্রেস, হ্যাঁ আমার সব ড্রেস আছে এখানকার
এটা নাকি
সেম। এটা কি আমার উন্না নাকি জামার?
জানি না ভাই।
এটা আমার জামার উন্না, তাই কি
তো
এই জামা আমি এই খুঁজা পাইতাছি না জামার উন্না।
আমি দুই দিন ধরে আমি দেখতেছিলাম
সব বেচলাম।
যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটাও আমার আছে,
আমারও
এটা সাদিয়ারও আছে। সাড়ে সাতশো। প্রত্যেকটা কালার জামার সুন্দর। এই জামাটা দেখো, এই জামাটা দুর্দান্ত সুন্দর একটা জামা। এটা না কালকে সালমা ভাই নিল।
খুলছিল।
দুর্দান্ত একটা জামা, সাইডেও কাজ করা, পুরোটা সামনেও কাজ করা। সাড়ে সাতশো। এই জামাটা দেখো কত সুন্দর একটা জামা। এটা একটু কালারটা নিচে মিষ্টিটা, এটা একদম নিউ ডিজাইন, এটা কিন্তু আমার আগে আসে নাই, হ্যাঁ নিউ ডিজাইন।
না, এটির একটার বদলা আরেকটা নেই। এটা মনে হয় কাফতান। বাপরে কি ডিজাইন রে কাফতানের। সাড়ে নয়শো, সরি সরি সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
সেটিং মাল দেখলে মুখ দিয়ে।
হ্যাঁ সেটিং মাল চোখকে তো দেখতেছি সব সেটিং। ওরাই দি। হ্যাঁ এই জামাটা দেখো, এই জামাটা এত এত পছন্দের একটা আমার জামা, খুবই সুন্দর। দুইটা কালার ছিল, একটা আছে একটা সোল্ড হয়ে গেছে। হ্যাঁ, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, খুবই সুন্দর একটা কালার। এটা দেখো, এটা একদম কুশি কাটা করে হাতাটা এবং লেসগুলো কুশি কাটার। হ্যাঁ, এই যে লেসগুলো সব কুশি কাটার ভিতরে। প্রিন্টটা অনেক সুন্দর, সফট কাপড়ের ভিতরে। নিচে হলো চিকেন কারি করা, আর গলায় কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, আর ডিজিটাল প্রিন্টের ওড়না। লাস্ট ফিনিশিং একটা গাউন দেখাই দিচ্ছি। অনেক গের এই গাউনটার, অনেক গের। পিওরের দোপাট্টা, শেড পিওরের দোপাট্টা, বাটন সিস্টেমের সুন্দর একটা ড্রেস। এটা এবারকার তো আসেই নাই, যে পরিমাণে সেল হয় এবারকার এই হিসাবে আসেই নাই। ওই যে এটার ম্যাচিং ওড়না, ওই ওই যে হাতে, এই যে উপরে ল চকলেট কালারটা, নিচে রে যে এই যে দেখাই তো চকলেট কালারটা, কি মেন্টাল নাকি?
উপরেরটা লাল।
ওইটা মিলে, ওটা খুব ভালো মিলে। যারা এই লোনটা নিতে যাচ্ছ তারা তারা স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম লাস্ট একটা গাউন দেখাই দিচ্ছি, যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।